নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি ব্লগটা শুরু করেছি দেখো দুপুরবেলার থেকে। এখন আমরা খাওয়া দাওয়া করছি। কি কি খাচ্ছি বলো তো? দুপুরে আজকে মা রান্না করেছে ইলিশ মাছ, আলু বেগুন দিয়ে মাখা মাখা করেছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, সাথে রয়েছে লেবু, আর ছিল পাঁঠার মাংস। আর কি লাগে বলো, এগুলো থাকলে আর তো কিচ্ছু লাগে না।
দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার বোন, বহুদিন পর ওর সাথে আমার দেখা, বহুদিন পর। তো ভাবলাম একটু ঘুরতে বের হব, কি আর করার। ওয়েদার দেখো খুব খারাপ ওয়েদার, মানে ঝড় চলে আসবে, ঘূর্ণিঝড় চলে আসবে, দেখতে পাচ্ছ। আর আমাদের ঘুরতে যাওয়া হবে না, ক্যান্সেল। আর আমি খেয়েছি পান, হাম হে লাল পান বিবি। তো চলো এখন কটা রিলস করি, এত সুন্দর সুন্দর ওয়েদারে কটা রিলস করি। ওয়াও, দারুণ, দেখতে পাচ্ছ খুব সুন্দর। দেখো গ্রামের পরিবেশ, দেখতে পাচ্ছ খুব সুন্দর গ্রামের পরিবেশ, খুব সুন্দর। কে কে তোমরা আসতে চাও অবশ্যই এসো, ঘুরে যেও। দেখতে পাচ্ছ খুব সুন্দর গ্রামের পরিবেশ।
তো আমরা মেয়েরা যেরকম বাবার বাড়িতে এসে মায়ের হাতে রান্না খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যাই, ঠিক তেমনটাই আমরা মেয়েরাও ঠিক বাবা মাকে কিছু একটা বানিয়ে খাওয়ার জন্য পুরো ব্যস্ত হয়ে যাই। তো আজকে আমি আমার বাবা মা সবাইকে রান্না করে খাওয়াবো ইলিশ মাছের পাতুরি, ঠিক আছে? তো দেখো রাত্রিবেলা ওটাই করছিলাম, গরম গরম ইলিশ মাছের পাতুরি। দুপুরে সব কিছু রয়েছে, ডাল মাংস সব কিছু রয়েছে। তো গরম গরম ইলিশ মাছের পাতুরি হবে। তো চলো এটাই আর কি আমি রান্না করে খাওয়াবো। এই ছোট্ট ব্লগটা তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো জানিও কমেন্ট করে। তো চলো সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।